This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কসবায় তৃণমূল কাউন্সিলরকে গুলির ঘটনায় এখনো পর্যন্ত যা যা আপডেট পাচ্ছি আমরা, তাতে এক ট্যাক্সি চালককে গ্রেফতার করা হয়েছে। ওই ট্যাক্সি চালক হামলাকারীদের নিয়ে একাধিকবার ওই রাস্তা ঘুরেছেন, এমনটাই খবর পাচ্ছি আমরা। বৈশালী থেকে আনা হয়েছিল তিনজনকে। আর কি কি খবর পাচ্ছি আমরা, এবং হঠাৎ করে এই গুলি কেন, এই ট্যাক্সি চালকের সঙ্গে কি সম্পর্ক রয়েছে গুলি, এর পেছনে কারা রয়েছেন, এই সবটাই জানবো। সুপ্রিয় গ্রহ আমাদের সঙ্গে রয়েছেন, আমার সহকর্মী। সুপ্রিয়,
As there's more to life,
Evolved, yet unchanged.
more to life.
Merlin, more to life.
Manjira, যেটা তুমি প্রথমেই বললে যে এই হামলার ঘটনা বা গুলি চালানোর যে চেষ্টা করা হয়েছিল তার নেপথ্যে ঠিক কী কারণ রয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত সুস্পষ্ট নয়, আর সেটাই কিন্তু জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। অর্থাৎ রাজনৈতিক বিবাদ নাকি এর পেছনে রয়েছে কোনো পুরনো শত্রুতা, সেই বিষয়গুলো জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। ইতিমধ্যেই যে যুবক বাইকে করে এসে বা স্কুটারে করে এসে কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি ছোড়ার চেষ্টা করেছিলেন তাকে প্রথমে পুলিশ গ্রেপ্তার করে
As there's more to life,
Evolved, yet unchanged.
more to life.
Merlin, more to life.
এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এক ট্যাক্সি চালক, এখনো পর্যন্ত আমরা যেটা লালবাজার সূত্রে জানতে পারছি আহমেদ নামের ওই ট্যাক্সি চালককেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তার কারণ যে তিনজনকে বিহারের বৈশালী থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল টাকার বিনিময়ে, তাদের নিয়ে বিভিন্ন জায়গাতে অর্থাৎ কলকাতাতে আসার পর তারা বন্দর এলাকাতে তাদের থাকার বন্দোবস্ত করা হয়েছিল। বন্দর এলাকা থেকে গতকাল সন্ধ্যেতে তাদেরকে নিয়ে চলে আসা হয় কসবা এলাকাতে। এমনকি এই রাস্তা দিয়ে, কারণ আমার পেছনেই হচ্ছে সেই ঘটনাস্থল, এখানেই কিন্তু সুশান্ত ঘোষ তিনি তার কয়েকজন পরিচিতদের নিয়ে বসেছিলেন এবং গুলি চালানোর চেষ্টা করার যে ঘটনা ঘটে তার কিছু সময় আগেও কিন্তু রেকি করা হয়। তবে শুধু এই একবার রেকি নয়, একাধিকবার রেকি করা হয়েছে। অর্থাৎ কখন সুশান্ত ঘোষ একা থাকেন বা তার সঙ্গে তার যে সিকিউরিটিরা থাকে না বা তার অনুগামীরা থাকে না, এই বিষয়গুলো কিন্তু কয়েকদিন ধরেই আগে রেকি করা হয়েছিল এবং তারপরেই কিন্তু
তার মানে সুপ্রিয়, এটা কোনো একদিনের কাজ নয়, হঠাৎ কোনো কাজ নয়, এটা পরিকল্পনা করে কাজ করা হয়েছিল। তার মানে টার্গেট দীর্ঘদিনের। সেক্ষেত্রে দীর্ঘদিনের মানে কি কোনো পুরনো শত্রুতা, এবং এই যে শুধুমাত্র গুলি চালিয়ে ভয় দেখাতে হবে, তারপর বাকি কাজটা তারা করে নেবেন, কারা করে নেবেন, কি করে নেবেন, কেন করে নেবেন, এই প্রশ্নগুলো তো থেকে যাচ্ছে।
একদমই তাই। দেখো, যে বা যারা বরাত দিয়েছিল, কারণ এখনো পর্যন্ত এই যুবরাজ নামের যাকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু এই ঘটনার নেপথ্যে কারা রয়েছেন, অর্থাৎ কারা তাকে বরাত দিয়ে বা টাকার বিনিময়ে বৈশালী থেকে অর্থাৎ বিহার থেকে কলকাতাতে নিয়ে এসেছিলেন, তাদের কাছ থেকে জানার চেষ্টা হচ্ছে। তবে ইতিমধ্যেই কিন্তু এই যুবরাজকে জিজ্ঞাসাবাদ করে ইকবাল নামের একটি নাম জানতে পেরেছেন। তবে এই ইকবাল নামটা কতটা সঠিক সেটা নিয়েও কিন্তু পুলিশের সন্দেহ রয়েছে। এবং এই যে নামটা সামনে এসছে সেই যুবক কিন্তু সে যেই বা যেই হোক না কেন সে কিন্তু এখনও এক্সপাউন্ড রয়েছে, অর্থাৎ তার খোঁজে তল্লাশি যেমন চালাচ্ছে, তার পাশাপাশি এই যে ট্যাক্সি চালক তারও কিন্তু এই গোটা কনস্পিরেসির মধ্যে একটা ইনভলভমেন্ট রয়েছে।
হুম হুম হুম
আর সেই কারণেই এই ট্যাক্সি চালককেও কিন্তু ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে।
হুম
এদের দুজনকে আজকে আদালতে পেশ করার পর পুলিশ হেফাজতে চেয়ে আবেদন জানাবে।
আর কি কি তথ্য পাওয়া যায় অবশ্যই আমাদের নজর থাকবে। সুপ্রিয়, আপাতত তোমাকে ধন্যবাদ।
একেবারে মঞ্জিলা, তুমি যেরকম বিষয়টা বললে যে এই ঘটনায় কিভাবে কোন মাথা কাজ করেছে, এটা কিন্তু কসবার কাউন্সিলর, মানে যাকে টার্গেট করা হয়েছিল সুশান্ত ঘোষ, তিনিও মনে করছেন বড় মাথা রয়েছে কি। তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের এই দাবি ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। তার কারণ পিছনে বড় মাথা না থাকলে কেন সুপারি কিলার নিয়োগ করা হলো, এ প্রশ্ন উঠছে। সুশান্ত ঘোষ এ প্রশ্ন তুলছেন। পাশাপাশি 107 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লিপিকা মান্নার সঙ্গে তার দ্বন্দ্বের কথা, একথা পুরনো নয়, একথা যথেষ্ট বারবার এসেছে। সেই বিষয়টা তিনি সুশান্ত ঘোষ তিনি নিজে বলছেন। তাকে যখন জিজ্ঞেস করা হয় যে লিপিকা মান্নার সঙ্গে তার দ্বন্দ্বের বিষয়টা যেহেতু প্রকাশ্যে, সেক্ষেত্রে তার সন্দেহের আঙুল কোন দিকে, তিনি বলেছেন যে না, এক্ষেত্রে লিপিকা মান্নার সঙ্গে তার দ্বন্দ্বের জেরে এই ঘটনা নয়, একেবারে তিনি সেটা জানাচ্ছেন। যদিও কসবার রাজনৈতিক পরিস্থিতি আগের মতো নেই, অনেকটাই বদলে গিয়েছে, সে বিষয়টা তিনি উল্লেখ করেছেন এবং দলকে জানিয়েও কাজ হয়নি বলে একথা সুশান্ত ঘোষ অভিযোগ করছেন। লিপিকা মান্নাও কিন্তু একই দাবি করছেন যে এই ঘটনার পেছনে অন্য কেউ থাকতে পারে, মানে তাদের মধ্যে যে দ্বন্দ্ব যেটা বারবার প্রকাশ্যে আসে সেটার সঙ্গে এই ঘটনার কোনো যোগ রয়েছে বলে তারা কেউই বলছেন না। আর তাদের মধ্যে দ্বন্দ্বের জেরে এই ঘটনা নয়, এটা কিন্তু সুশান্ত ঘোষ যেরকম বলছেন সেরকম লিপিকা মান্নাও বলছেন।
রাজনীতিতে দুর্বৃত্তায়ন কসবা এলাকায়, এটা কি ভয়ঙ্কর না?
ভয়ঙ্কর ভয়ঙ্কর বটে, এবং এটা তো আগামী দিনের জন্য একটা বাজে জায়গায় যাচ্ছে। আমাদের কখনো ভাবতে হয়নি যে রাজনীতি করতে গিয়ে ক্রিমিনালকে সঙ্গে নিয়ে চলতে হবে। গত কয়েক বছরে কসবার যেমন ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে, যত আধুনিক হচ্ছে, কসমোপলিটন হচ্ছে অঞ্চল, এখানে অবাঙালির সংখ্যা প্রচুর বাড়ছে। কোনো একটা মানুষ তার নিজের ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য এটা ঘটিয়েছে এবং এখন অবধি যতদূর যা শোনা গেছে যে বিহার থেকে সুপারি কিলারকে দিয়ে কাজটা করানো হয়েছে। এখানকার কেউ নিশ্চয়ই আছে, বিহারের তো আর সঙ্গে কোনো সরাসরি রাজনৈতিক যোগাযোগ আমার নেই, এখানকার কেউ নিশ্চয়ই যোগাযোগ আছে।
এটা কি দলের?
মনে হয় না, আমার মনে হয় না।
এই যে বড় মাথার কথা বলছেন, কোনো বড় মাথা যুক্ত
হতে পারে, বড় মাথা না হলে কেনই বা সুপারি কিলার নিয়োগ করবে, কেনই বা পয়সা দিয়ে কিলার ভাড়া করবে।
না, গোষ্ঠীদ্বন্দ্ব কিসের জন্য হবে? আমরা তো তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শের নীতিতে আমরা মেনে চলবো। আমরা দুজনেই এক পার্টি করি, এক দল করি। আমার সঙ্গে স্বরূপদার সঙ্গে কোনো রকম মুখোমুখি কেউ দেখেছে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব? কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এসব কথাগুলো বাজে কথা। কিছু বললাম না, নিজেরা নিজেরা নিজেদের ব্যবসার জন্য, নিজেদের কাজের জন্য, নিজেদের আমাকে পিছনে রেখে কাজ করবে বলে তারা যদি সেগুলো মনে করে, আমাদের দুজনকে ইউজ করতে চায়, তাহলে সেটা ভুল ধারণা। আমাকে তো মেলাইন করা হচ্ছে, মুষ্টিমেয় একটা গ্রুপ আছে, তারাই করে যাচ্ছে। এখানে কিন্তু আমার বড় চেয়ারম্যান মোটেই নয়, এবং আমার স্বরূপদা একদম একদম উনিও হয়তো জানেন না আসল ব্যাপারটা, উনিও হয়তো জানেন না, বা উনি যেটা জানেন সেটা তো উনি আমাকে, আমি দেখেছি উনি কোনোদিন আমার বিরুদ্ধে কোনো বিরূপ মনোভাব নিয়ে কোনো রিপোর্ট করেনি। এইটাকে নিয়ে অন্য লোকেরা রাজনীতি করছে। এখন যেটা ঘটেছে, যে ঘটনাটা ঘটেছে, এটা অস্বাভাবিক ঘটনা, এটা মর্মান্তিক ঘটনা, এটা দুঃখজনক ঘটনা, এবং এটার জন্য আমি সহমত প্রকাশ করব স্বরূপদার সাথে, এবং আমি স্বরূপদার পাশেই আছি যে এই সব জিনিস কিন্তু মেনে নেওয়া যায় না। যে বা যারা করেছে কঠোরতম শাস্তি হোক তাদের।
আপনাদের আমরা ব্যাক টু ব্যাক শোনালাম সুশান্ত ঘোষ কি বলছেন, লিপিকা মান্না কি বলছেন। কেন ব্যাক টু ব্যাক শোনালাম আপনারা জানেন যে তার কারণ ওই এলাকায় বারবার এদের দুজনের মধ্যে যে দ্বন্দ্ব বা নানাবিধ নানা কারণে বিতর্ক সেটা সামনে চলে আসে। মৌখিকভাবে তারা কেউ বলছেন না যে তাদের মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে এই দ্বন্দ্ব বা অন্য কিছু রয়েছে। তারা পাশাপাশি এটা বলছেন যে এটা অস্বাভাবিক ঘটনা, এই ঘটনায় অন্য বড় মাথা রয়েছে। আমার সহকর্মী সায়ন্ত এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। হয়তো মৌখিকভাবে স্বীকার না করলেও বারবার তাদের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে আছে, কিন্তু এই ঘটনার সঙ্গে সেই দ্বন্দ্বের কোনো যোগ নেই। বড় মাথার কথা বলছেন। এলাকায় কান পাতলে আর কি শোনা যাচ্ছে?
দেখো, এলাকায় কান পাতলে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে আনন্দপুর, রুবি, কসবা, এই যে গোটা এলাকাটা, এই এলাকাটাই টার্গেট, কারণ জমি, আর এই জমিকেই মূলত টার্গেট করে একের পর এক এলাকা দখল বা অন্যান্য ঘটনা ঘটে চলেছে।
আচ্ছা,
মূলত যে বড় মাথার কথা আজকে সুশান্ত ঘোষ বলেছেন, এই বড় মাথা কিন্তু দলের অভ্যন্তরেই আছেন, সেটা তিনি আজ প্রকাশ্যে বলেননি, কিন্তু তার অনুগামীরা কিন্তু এটা স্বীকার করছেন যে দলের ভেতরে যে বড় মাথা রয়েছে, সেই বড় মাথা যদি না থাকে তাহলে এই ঘটনা ঘটবে না।
হুম
সুশান্ত ঘোষ, একটা বিষয় তো শুভজিৎ, তুমি সুশান্ত ঘোষের বক্তব্য শুনলে কোথাও তিনি কিন্তু বিরোধী দল বিজেপি, বাম, কংগ্রেস কারুর নাম নেয়নি।
হুম হুম বলছেন না। হুম,
তিনি বারবার করে বলে গেছেন বড় মাথা, দলের অভ্যন্তরে এই যে বড় মাথা, এই পুরো কন্ট্রোল নেওয়া বা এই এলাকা দখলকে কেন্দ্র করে যে ঘটনা ঘটে চলেছে বারবার, বড় মাথার ইন্ধন না থাকলে এই ধরনের পরিস্থিতি হয় না।
বেশ, বারবার সায়ন্ত, বারবার এই বড় মাথা এই বিষয়টা সামনে আসছে। এক্ষেত্রে আমি তোমাকে জিজ্ঞেস করি একটা বিষয়, যে বড় মাথা যদি থাকে, ধরে নিলাম তারা যেরকম অভিযোগ করছেন দিনের পর দিন এলাকায় রেকি করা হচ্ছে, একটা ট্যাক্সি, সেই ট্যাক্সি চালক তিনি বারবার ওখানে যাচ্ছেন, রেকি করছেন, অভিযুক্তদের নিয়ে যাচ্ছেন, এত কিছু শোনা যাচ্ছে। ফলে খুব স্বাভাবিকভাবে সরাসরি আইন শৃঙ্খলা, এই রাজ্যের আইন শৃঙ্খলা, ওই এলাকার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে, যে প্রশ্ন স্বয়ং গতকাল ফিরহাদ হাকিম করেছেন, সেই বিষয়টা কি বলবে?
একদমই দেখো, কসবা এলাকার আইন শৃঙ্খলা যে সম্পূর্ণ ভেঙে পড়েছে তা নিঃসন্দেহে বলা চলে। কেন একের পর এক মারপিট, ভাঙচুর, খোদ পুজো মণ্ডপ ভাঙচুর করা হয়েছে, এবার জনপ্রতিনিধিকে গুলি করে মারার চেষ্টা করা হলো।
একদমই তাই।
সেই জায়গায় দাঁড়িয়ে যে আইন শৃঙ্খলা, সেটা কিন্তু বড়সড় প্রশ্নের মুখে। সাধারণ মানুষ এই কসবা এলাকায় সন্ধ্যাবেলায় যেহেতু শপিং মল রয়েছে, সাধারণ মানুষের ভিড় লেগেই থাকে, সেইখানে দাঁড়িয়ে জনসমাগমের মধ্যে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা, সেখানে তো বড়সড় কিছু একটা ঘটে যেতে পারে আগামী দিন।
হুম,
তাহলে সেই নিরাপত্তাটা পুলিশ দিচ্ছে না কেন, এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে।
ঠিক তাই, পুলিশের নিরাপত্তা দিচ্ছে না কেন?
খোদ মেয়র
সায়ন্ত, এক্ষেত্রে আরো একটা বিষয়, গতকাল আমরা সেই ফুটেজ, সেই ছবি দেখিয়েছি, দর্শকরা প্রত্যেকেই দেখে নিয়েছেন। তারা দেখেছেন যে ওই স্কুটিতে দুজন ছিল, একজন পেছন থেকে নেমে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করার চেষ্টা করছেন, আরেকজন সে পালিয়ে যায়। সে কোথায় এখন, তার খোঁজ এখনো মিলল না কেন?
দেখো, এই প্রশ্নটাই আমরা আজ করেছিলাম পুলিশকে। পুলিশ বলছে তদন্ত চলছে। ঠিক যে কসবা যেখানে সুশান্ত ঘোষের বাড়ি, অর্থাৎ রাজডাঙ্গা চক্রবর্তী পাড়া, সেইখান থেকে একটু এগোলে হচ্ছে খাল, খালটা ক্রস করে সে বেরিয়ে গিয়েছে তিলজলার দিকে।
হুম ঠিক,
মনে করা হচ্ছে তিলজলা দিয়ে কোনোভাবে সায়েন্স সিটি বা বাইপাসের দিকে উঠে এই এতটাই পালিয়েছে। যদিও যুবরাজকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, তাই যুবরাজকে কথা বলেই এই যে দ্বিতীয় ব্যক্তি কে ছিল বা দ্বিতীয় দুষ্কৃতী কে ছিল তাকে খুঁজে পাওয়া সম্ভব।
হুম
তার তল্লাশিতে ইতিমধ্যেই এলাকার যাবতীয় সিসিটিভি খতিয়ে দেখা হয়েছে। এমনকি তিলজলা, সায়েন্স সিটি, বাইপাসের বিভিন্ন অংশের যে বিভিন্ন হোটেলও খোঁজ খবর নেওয়া চলছে পুলিশের তরফে যে।
বেশ, আমরা আশা রাখবো সেই বিষয়ে তারা তাদের তদন্তে তারা সক্রিয় থাকবেন। এবং প্রত্যক্ষদর্শী গতকাল বলেছিলেন, তোমারও নিশ্চয়ই মনে আছে, দর্শকরাও দেখেছেন যে সে যেতে যেতে আরেকজন যে পালিয়ে যায়, সে আরো একটি বন্দুক ছুঁড়ে ফেলে দেয় পুকুরে। সে বন্দুক উদ্ধার এখনো হয়নি কেন? আমরা অবশ্যই সে প্রশ্নের উত্তর খুঁজবো। আপাতত তোমায় ধন্যবাদ জানাই সায়ন্ত।
এদিকে সুশান্ত ঘোষ তিনি কি বলছেন? জগন্নাথ দেবের কৃপায় মেশিন লক হয়ে যায়, আমি খুব হতাশ। প্রতিক্রিয়া তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের। জনপ্রতিনিধিদের নয়, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো পুলিশের। কসবার রাজনীতি অন্য খাতে বইছে, রাজনীতির দুর্বৃত্তায়ন ঠিক নয় দাবি করছেন সুশান্ত ঘোষ।
কারণ তো ইনভেস্টিগেশন করবে পুলিশ। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করার চেষ্টা করেছে, জগন্নাথ দেবের কৃপায় মেশিন লক হয়ে যায়, সেটা বেরোয়নি। অঞ্চলের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজনীতিবিদদের নয়, সেটা পুলিশ প্রশাসন দেবে। এখন থেকে আমাদেরও কসাস থাকতে হবে, আমাদেরও নিজস্ব নিরাপত্তার দায়িত্ব নিজেদের তুলে নিতে হবে। হতাশাটা আমার আরও বেশি লাগছে আজকে, যে আমি ভাবতে পারছি না যে আমার নিজের পাড়ায় নিজের বাড়ির তলায় আমাকে এই জিনিস ফেস করতে হবে। জেলা সভাপতির কাছে আমি অসংখ্যবার বলেছি যে কসবার রাজনীতি অন্য খাতে বইছে, আমি জানি না এর সঙ্গে রাজনীতির কোনো যোগ আছে কি না, কিন্তু রাজনীতিতে দুর্বৃত্তায়নটা আমার মনে হয় ঠিক নয়। আমি অনেকবারই জানিয়েছিলাম, আমার মনে হয় এখান থেকে সরে যাওয়াটা বেটার এবং মানুষের জন্য রাজনীতি করা উচিত।
একদিন ভাবেননি কেন? ভালো কামাই হচ্ছিল, ভালোই চলছিল। গুন্ডা পুষেছেন, খালি আমাদের গুলি মারবে, গুলি তো ওদের দিকেও মারবে। আজকে দেখুন তালিবানকে কাজে লাগিয়ে পাকিস্তান ভারতের বিরুদ্ধে লাগাচ্ছিল, আজ তালিবান ওদের বিরুদ্ধে সেনাদের খুঁজে খুঁজে মারছে, বোম ফাটাচ্ছে। তো হিংসা আর এই ধরনের কাজ কখনো শান্তি আনে না সমাজের বুকে। তাদের যদি কেউ বেশি তোল্লাই দেয় আর সেই আগুনে নিজেকে পুড়তে হয়। দেখুন, শিখুন।
এত মানুষ এখানে এখন নতুন করে বসবাস করতে আসছেন, কলকাতার একটা উন্নত এলাকা বলে যেটাকে এখন দেখা হয়, সেই এলাকাটায় এই ধরনের দুর্বৃত্ত চাষ। এবং সুশান্ত ঘোষকে দেখলে সত্যি করুণা হয়, একটা লোক মার খায় তবু মুখ ফুটে একবার বলতে পারে না ওকে কে মারলো। তারপরে এরা নিজেরা নিজের দলের হাতে মার খায়, নিজেরা নিজের দলের কর্মীদের হাতে এমনকি গুলি খাওয়ার উপক্রম হয়, তবু মুখ ফুটে তার নামটা আবার এরা মুখে আনতে পারে না। মানে এরা এমন একটা কতগুলো টাকা পয়সা ইনকাম করতে গিয়ে এমন একটা দাসত্ব চুক্তিতে বন্দী হয়ে গেছে। কিন্তু।
অপরাধীদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে অপরাধীদের মরুদ্যান। অপরাধীরা মনে করছে যা খুশি করতে পারি, প্রশাসন বলে কিছু নেই। তৃণমূলের কাউন্সিলর তাকে গুলি করতে যাচ্ছে, মানে কোনো কারণে বেঁচে গেছেন, উপরওয়ালার বিরাট আশীর্বাদ। আর এমএলএ মার খাচ্ছে, এই পশ্চিমবাংলা এমএলএ খুন হয়ে যাচ্ছে, পুলিশ মন্ত্রী চোখ। এই রাজ্যের সাধারণ মানুষের কপালে বিশ্ব বাংলার লেখা আছে। এই তো দেখছেন কি অবস্থা, সাধারণ মানুষ, ওই গুলিটা তো কালকে সাধারণ মানুষের গায়ে লাগতে পারত, একটা সুশান্তবাবু কালকে মারা যেতে পারতেন। আমার প্রশ্ন হচ্ছে, পুলিশ কি করছে? পুলিশ কি হাঁটু গেড়ে আত্মসমর্পণ করেছে অপরাধীদের কাছে? এই সমস্ত অপরাধীদের বাইরে থেকে ডেকে নিয়ে আসা হচ্ছে, নেমন্তন্ন করা হচ্ছে, পেছনে কারা আছে খুঁজে বার করতে হবে।
এই যে মিসক্রিয়েন্ট, সেই তারা এই আর্মসটা পেলো কোত্থেকে? মানে কারো কাছ থেকে তো আর্মসটা কিনেছে। মানে ইনভেস্টিগেশন করে বার করা কিন্তু খুব একটা বড় ব্যাপার নয়। প্রথম দিকে ওরা কিন্তু ছক করবে মিথ্যে কথা বলার, এমন একটা লোকের নাম বলবে হয়তো যেই লোকটার কোনো অস্তিত্বই নেই হয়তো পৃথিবীতে, কিন্তু ওকে দীর্ঘ ইন্টারোগেশন এবং করার পরে এইটুকু বোঝা যেতে পারে এটা পলিটিক্সের বাইরে।